আমরা মুখ্যমন্ত্রীর কাছে হাত জোর করে প্রার্থনা করতে যে আমাদের ছ মাসের করে জন্য ডিউটি প্রদান করা হোক। আমরা গরিব ঘরের ছেলে, আমরা একদমই গরিব ঘরের ছেলে, তো আমাদের একটা যদি কর্মসংস্থানের কোনো ব্যবস্থা হতো সেই নিয়ে আমরা খুব কৃপা প্রার্থী হতাম। তো hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমরা হচ্ছে Sujit Vlog Pro. তো আজকের ভিডিওতে অনেকেই ইন্টারেস্টিং হবে, কারণ কি অনেকেই আমি তুলে ধরবো THG র ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? তো THG র ব্যাপার নিয়ে অনেক ভুয়ো খবর আছে, সেগুলো আপনাদেরকে শোনাবো, ঠিক আছে? আমার কাছে অনেক ফোন আর কল এসেছিলো। আজকের ভিডিওটা অনেকই ইন্টারেস্টিং হবে, কারণ কি তোমরা তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছো কী রিলেটেড হবে। তো আজকে THG রিলেটেড কিছু ভিডিও বানাবো, ঠিক আছে? THG রিলেটেড কিছু আমি তথ্য তোমাদেরকে প্রদান করব, ঠিক আছে? আর ভিডিওটা আমার যে নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো গাইস, তো আজকে আমি স্পষ্টভাবে বলতে চাই যে THG র এখন কোনো vacancy নেই আমাদের। তো আমাদের যে দুর্গাপূজায় যে ডিউটি হতো, যে দশ দিনের ডিউটি, আর যাদের যাদের যে যে ডিস্ট্রিক্টের ছ মাসের ডিউটি করে হতো, সেই ডিউটি এখন মানে অনলি ফর পূজাতেই আমাদের দশ দিন করে ডিউটি দেওয়া হয়েছে। আর কোনো ভুয়ো কথায় যাবেন না, কারণ কি যদি কোনো আমাদের ছ মাসের যদি চাকরি হয় বা কিছু হয়, সেই ইসের জন্যে আমাদের কি আমাদের ফাঁড়ি বা থানা থেকে আমাদেরকে, আমাদের তো লিস্ট দেওয়াই আছে না, তো আমাদের সেই থানা থেকে ফাঁড়ি থেকে আমাদের কন্ট্যাক্ট কল আসবে যদি আমাদের ছ মাসের ই হয়। তো সেটাই আমাদেরকে আপডেট নিতে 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 থাকতে হবে। আর আরেকটা কথা, ভুয়ো খবরে আপনি যাবেন না যে THG home Guard এ এখন কোনো আপাতত কোনো vacancy নেই। ফার্স্ট অফ অল যে আমাদেরকে যেটা মেনে চলতে হবে, আমাদের অফিসিয়াল নোটিফিকেশান দেখতে হবে। তো কোথায় ওটা কোথায় পাওয়া যাবে সেটা আমাদের কি wbp মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যদি আন্ডারে যদি আমাদের ছাড়া হয় home Guard এ, তো সেটা এখন কি, তো সে তাহলে আমরা বুঝতে পারবো যে এটা অরিজিনালি আমাদের নোটিফিকেশান দেওয়া হয়েছে। কিন্তু কি ভুয়ো খবরে যাবেন না, কেউ কোনো কোনো ওয়েবসাইটে যে আপনারা দেখবেন যে আমাদের নোটিফিকেশান ছেড়েছে, এত কর্মী নিয়োগ হবে, এত কিছু এত কিছু, কিন্তু এমন কোনো কথাই নেই। আমি যেই প্রসেসে আপনাদেরকে চলতে বলছিলাম সেই প্রসেসে আপনাদেরকে পনেরো ফেব্রুয়ারি বা একে মার্চের মধ্যে যে যে গ্রুপে অ্যাড হয়ে গেছেন সবাই একসাথে আমরা নবান্ন যাব, নবান্ন গিয়ে মমতা ব্যানার্জির সাথে একটা অ্যাপ্লিকেশন দিব, আর যদি পারি তো মমতা ব্যানার্জির সাথে দেখা করবো। সেই নিয়ে আমি আজকে ভিডিও যে কোনো ভুয়োতে খবরে যাবেন না, কারণ কি যে আপনার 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 নিজের কাজ আপনার নিজেকেই করতে হবে, এটা আপনার স্বপ্ন মাথায় রাখবেন, ঠিক আছে? আর দুই নম্বর কথা, অনেক একটা ভাইয়ের কল এসেছিলো, আমাকে বললো এরকম এরকম নবান্ন থেকে আমাদের জয়েন করাবে, তো কী করবো দাদা, এটা কি সত্যি কথা, টাকা পয়সা নিচ্ছে এমন সেমন? তো এমন কোনো কথা নেই, ঠিক আছে? এটা THG তে কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে? কোনো টেনশন নিতে হবে না। তো সবাই মানে যারা যারা এক্সপিরিয়েন্সওয়ালা আছো THG তে, তারা তারা সবাই একত্রিত হও। যাদের গ্রুপে আমি লিঙ্ক দিয়েছিলাম আগের ভিডিওটা দেখে নিবে, গ্রুপ থেকে সবাই গ্রুপে জয়েন হও, সবাই একসাথে আমরা বার হবো, ঠিক আছে? বার হওয়ার পরেই তারপর কোনো প্রসেস হবে আর আগাবে। আশা করি আমাদের আমরা সফল হব। আমরা THG তে আমাদের ছ মাস করে ডিউটি দেওয়া হোক। আমরা মুখ্যমন্ত্রীর কাছে হাত জোর করে প্রার্থনা করতে যে আমাদের ছ মাসের করে জন্য ডিউটি প্রদান করা হোক। আমরা গরিব ঘরের ছেলে, আমরা একদমই গরিব ঘরের ছেলে, তো আমাদের একটা যদি কর্মসংস্থানের কোনো ব্যবস্থা হতো সেই নিয়ে আমরা খুব কৃপা প্রার্থী হতাম। তো এই কথাটা বলবো আমরা, ঠিক আছে, মমতা ব্যানার্জির কাছে। তো সবাই একত্রিত হও, সবাই জোট হও, সবাই একসাথে বার হবো। আমরা কোথায় বার হবো? আমরা নবান্নর দিকে রওনা হবো। তো ভিডিওটা আজকে এখান থেকেই, আর দেখা হচ্ছে আপনাদের নেক্সট ভিডিওতে। Tata, bye.